বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে নুরানি কালেকশন থেকে।
ওইটার কথা কই না, টাকাটার কথা কই না, টাকাটা বাগা দিস না, বানাতে টাকা উঠাবো না, উঠাইতে পারলে না দুই মাস
আমাদের দোকানটা নুরানি কালেকশন, গাউসিয়া মার্কেট দোতলা। হ্যাঁ, এদের ঠিকানাটা দেখা দিয়ে প্রথমে ঠিকানাটা দেখা দিচ্ছি। এই যে গাউসিয়া মার্কেট দোতলা নুরানি কালেকশন, এক নম্বর দোকান, আরেকটা দোকান তিনশো বাই তিরানব্বই এগারো। যে আজকে কিছু গর্জিয়াস ডিজাইন দেখাও। এই যে একটা ডিজাইন দেখেন,
ব্যাক করতে
লাইট পেস্ট, এটা হলো আপনার সাদা কম্বাইন কাজ করা।
খুবই সুন্দর। এই যে লাইট ফেস্টের উপরে একদম হোয়াইট কাজ করা, হ্যাঁ, সাদা ড্রেসের দুই সাইডে কাজ করা।
হ্যাঁ,
এই যে একদম ড্রেসটা খুবই সুন্দর।
সম্পূর্ণ আপনার হ্যাঁ গ্লাস ওয়ার্কের হাতের কাজ হবে।
ওড়না সালোয়ারটা দেখো,
এই যে ওড়নাটা, ওড়নাটা হলো আপনার ঝালর দেওয়া আছে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই সুন্দর দেখার মতো। হ্যাঁ, অল ওভার সুতার কাজ করা, সেলারটাও কাজ করা।
কালার পঞ্চাশ, এই
হ্যাঁ, সেলারটাও কাজ করা। সাইজ পাবেন আটত্রিশ থেকে এগুলো চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ চার।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার আঠারোশো। এটা ভিতরে কিন্তু ফলস দেওয়া আছে,
আঠারোশো টাকা। ফলস দেওয়া আছে, এটা অর্গানজা, পাকিস্তানি অর্গানজা, ভিতরে ডবল ইনার দেওয়া আছে। হ্যাঁ, লেস আছে, এই যে দেখেন।
এবং এখানে লেস আছে কিন্তু, আর হাতাও ফুল হাতা, হাতাও ফলস আছে।
হুম, প্রাইস পাবেন আঠারোশো।
এটা প্রাইস আঠারোশো।
যে নেক্সট আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন আপনার এই একটা ডিজাইন আছে
এটা পাবেন হোয়াইট গোল্ডের উপর এটা। হ্যাঁ, কাপড়টা এটা হোয়াইট গোল্ড।
হোয়াইট গোল্ড কাপড়ের উপর,
এই যে নিচটা কাজ করা, গলাটা দেখেন, এই যে
হ্যালো, রাত্রে আপনি পাওয়া যায় না,
কাজটা অল ওভার কাজ করে। এটা অন্য সালোয়ারটা দেখো,
পাওয়া যায় না।
সালোয়ারটা সেম হোয়াইট গোল্ডের উপরে সেম কাপড়। হ্যাঁ, একদম সব সেম পাবে।
ওড়না সালোয়ার সেম পাবেন।
এগুলো রেডিমেড থ্রি পিস। আমাদের যা ভিডিও দেখবেন আপনারা রেডিমেড থ্রি পিস।
আর আপনার সালোয়ারের ভিতরে কিন্তু ফলস আছে,
আমি
এই যে
ড্রেসের ভিতরে ফলস দেওয়া আছে।
ভিত্তি হবে ব্যাংকে আবার মাল
এগুলো ডবল ইউনার দেওয়া আছে, আপনার কোনো টেনশন নাই। যে ইউনার করা আছে, খুব সফট মধ্যে কাজ করা আছে।
আপনার এই যে সালোয়ারও কিন্তু ইনার দেওয়া আছে।
হ্যাঁ, এটা প্রাইস কত?
মাল তো ভালো।
এটা প্রাইস হলো আপনার দু হাজার।
এটা প্রাইস দুই হাজার টাকা।
আচ্ছা ই রেখে, আচ্ছা এটা যদি না হয়
হ্যাঁ,
তারপরে
তাহলে
নেক্সট আর একটা ডিজাইন দেখেন,
এই একটা আছে আপনার
আপনি এটা ব্যাংকে আলাপ করুন।
কালার একটাই পাবেন। এগুলো আজকে একটা করে কালার আসছে। হ্যাঁ, এই যে এটা ড্রেসটা
আমি
একটা করে কালার, সাইজ আটত্রিশ থেকে
খুব সুন্দর।
আচ্ছা আমি এটা আলাপ
চুয়াল্লিশ।
এই যে নেকলেস কাজ করা, কাজটা কত সুন্দর।
করুন, যদি না হয় তাহলে ইয়ে চেহারা উড়ান হ্যাঁ কি কোন
এই যে গলাটা দেখেন, গলাটাও আপনি দেখার মতো, হাতাটাও খুবই সুন্দর কাজ করে।
হাতা খুব সুন্দর,
হ্যাঁ, ইনার দেওয়া আছে এগুলো, প্রত্যেকটা নিচে সাপোর্ট করা আছে।
পিছনে কিন্তু বেল্টের কাজ আছে,
ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডটা দেখেন তো, এই যে ব্যাক সাইডেও কাজ করা।
টাকার দাম আছে প্রায়
আর সামনে পাটটা কুচি দেওয়া কিন্তু।
হ্যাঁ, ওড়না শালাটা দেখো, ওড়না শালাটা দেখো,
পনেরো মতন পড়ছে,
এই যে ওড়না শালাটাও গর্জেসের উপরে। হ্যাঁ,
হইল
ওড়নাটা দেখছেন কত সুন্দর ওড়না, কাজ করা
প্রায় ধরেন
অন্য সেলার কিন্তু সেম পাবেন।
দেখার মতো, সেম কাপড়, একদম সেম টু সেম কাপড়, যে কাপড় বডি ওই
সাড়ে আট নয় নয় সাড়ে নয় পর্যন্ত, মানে একটু কম দশ পড়বো,
আর আপনার লোকাল যারা বিক্রি করে ওদের কিন্তু
কাপড়।
একটু কম দশ পড়বো,
হ্যাঁ, এগুলো দেখার মতো।
সেলার এরকম থাকে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার দুই হাজার টাকা।
পনেরো দশ এরকম হয়,
এটা কিন্তু
দুই হাজার টাকা প্রাইস।
এরকম একটু অনেক।
সম্পূর্ণ কারচুপি কাজের।
হ্যাঁ, আর আরেকটা ডিজাইন আসছে হোয়াইট গোল্ড, এটাও খুবই সুন্দর।
হ্যাঁ, এই একটা আছে হোয়াইট গোল্ড, এই যে সিকোয়েন্স কাজ করে,
এই যে ড্রেস দেখছেন, এগুলো দেখার মতো ড্রেস, কোয়ালিটিফুল মাল, পার্টি ড্রেস।
হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে।
এই যে এটা হোয়াইট গোল্ড কাপড়, কাপড় দেখছেন, ইনার প্রত্যেকটা সাপোর্ট দেওয়া আছে।
এটাও
হ্যাঁ, বেল্টে কাজ করা, বেল্টটা দেখেন তো, এই যে পিসটা কাজ করা।
এটাও পিছনে বেল্টে কাজ হবে, আবার নিচটা কুচি দেওয়া আছে। এটা ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
ওড়নাটা ধরো,
এই যে ওড়নাটা, এই
দেখছেন ওড়নাগুলো তো দেখার মতো ওড়না, এগুলো দেখতে পারবেন, এগুলা সেই ওড়না এগুলা।
অন্য অনেক বিশাল বড়, চারপাশে লেস দেওয়া আছে, সেলোয়ারও সেম।
স্যালোয়ারটা দেখেন, এটা কালারটা রানি কালার। হ্যাঁ, এই যে কালার একটা, সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ এগুলো। হ্যাঁ, যারা আমাদের ভিডিওটা ভাল লাগবে দেখবেন।
এটা প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা।
এটা প্রাইস কত? এটা প্রাইস পড়বে অনলি বাইশশো। হ্যাঁ, এটা বাইশশো।
যারা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যাদের ভাল লাগে আমাদের দোকানটার এই যে অ্যাড্রেস দিয়ে দিলাম। হ্যাঁ, গাউসিয়া মার্কেট দোতলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।